কেমন হয় ঢাকা সংসদ ভবন যদি দুশো বছর আগে এখানে মানুষের বসবাস ছিল, আজকে এখানে জরাজীর্ণ অবস্থায় সংসদ ভবন পড়ে আছে, চারিদিকে সবুজের আস্তরণ লেগে আছে, স্যাঁতসেঁতে অবস্থা। কেমন দেখায় মিরপুর আগারগাঁও রেল স্টেশনটি বা মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশনটি পড়ে আছে। দুশো বছর আগে এখানেও মানুষ ছিল, এখন আর এই শহরে কোনো মানব শূন্য, কোনো মানুষজন নেই। আছে শুধু বিল্ডিং কনস্ট্রাকশন পড়ে আছে, আছে স্টেডিয়াম আছে, পড়ে আছে সেই আমাদের ঐতিহ্যবাহী ব্রিজটি, যে একসময় হাজারো মানুষ পাড়ি দিত এই ব্রিজ দিয়ে। আবার পড়ে আছে সেই আমাদের আমাদের সেই স্মৃতিসৌধ। সেখানে এমন একটা সময় ছিল হাজারো মানুষের ভিড় জমতো, আছে আজকে শুধু ঘাসলতা পাতা, যেমনটা পড়ে আছে স্টেডিয়াম। এই স্টেডিয়ামে মানুষ অনেক আসতো, এখানেও পড়ে আছে সবগুলো। মিরপুর দশ নাম্বার একটা সময় ছিল অনেক লোকারণ্য এবং অনেক জ্যাম। চিনতে পারছেন এটা শাপলা চত্বর। এই শাপলা চত্বরের আশপাশ দিয়ে একসময় আবার দেখেন মেট্রো স্টেশনে ট্রেনটিও থেমে আছে। দশ নম্বর মেট্রো স্টেশনটা পড়ে আছে, এখানে হাজারো মানুষের ভিড় জমতো গন্তব্যে পৌঁছানোর জন্য। শুধু স্মৃতি আর স্মৃতি। এই স্টেডিয়ামে হাজারো হাজারো দর্শক বসে থাকতো খেলা দেখার জন্য, হাততালি দিত। বাট আজকে শুধু স্টেডিয়ামটি পড়ে আছে আর পানি জমে আছে স্যাঁতসেঁতে কাদামাটি সহ। দেখেন এই বিল্ডিং মানুষজন বসবাস করতো এক সময়, বাট আজকে নেই। কেমন লাগবে দুশো বছর পরে আমাদের ঢাকা শহরটি?